আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি ঢাকা বিমানবন্দর বা ঢাকা এয়ারপোর্ট থেকে চট্টগ্রাম যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর থেকে চট্টগ্রাম যেতে শোভন নর্মাল যে সিট এর মূল্য পড়বে 285 টাকা, এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে 345 টাকা, বগির প্রথম সারির যে সিট বা ফার্স্ট সিট এর মূল্য পড়বে 529 টাকা, এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে 788 টাকা, স্নিগ্ধা এসি বগির যে নর্মাল সিট এর মূল্য পড়বে 656 টাকা এবং এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে 1179 টাকা এবং বগির প্রথম সারির যে কেবিন সিট এর মূল্য পড়বে 788 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে চট্টগ্রাম যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চট্টগ্রাম মেইল। চট্টগ্রাম মেইল ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত 12টা 17 মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে সকাল 6টা 50 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে পর্যটক এক্সপ্রেস। পর্যটক এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল 6টা 43 মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে সকাল 11টা 20 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সোনার বাংলা। সোনার বাংলা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল 7টা 27 মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে সকাল 11টা 55 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে প্রভাতী। প্রভাতী ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল 8টা 12 মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে দুপুর 1টা 55 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল 9টা 22 মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে বিকাল 5টা 50 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে দুপুর 2টা 12 মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে রাত 8টা 10 মিনিটে। এই শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুবর্ণা। সুবর্ণা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে বিকাল 4টা 58 মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে রাত 9টা 25 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস। মহানগর এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত 9টা 48 মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে ভোর রাত 3টা 30 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কক্সবাজার এক্সপ্রেস। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত 10টা 58 মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে রাত 3টা 40 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তুর্না। তুর্না ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত 11টা 43 মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে ভোর 5টা 15 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে বা বিমানবন্দর থেকে চট্টগ্রাম যেতে এই 10টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।